এই পৃথিবীতে অদ্ভুত একটা জিনিস কি জানেন? যে মানুষটা ভালোবাসার জন্য আকুল হয়ে বসে থাকে সে মানুষটা ভালোবাসা পায় না, আর যে মানুষটা ভালোবাসা পায় সে মানুষটা ভালোবাসার কদরই করতে জানে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপি সমুদ্রের কাইক্কা মাছ রান্না করব। এখানে আমি সমুদ্রের কাইক্কা মাছ নিয়েছি দুইটা। কারা কারা চিনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর কে কি মাছ নামে চিনেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমাদের চট্টগ্রামের মানুষ এটাকে কাইক্কা মাছ বলে থাকে। ফ্রিজে রাখাতে এটা একটু বাঁকা হয়ে গেছে। এই মাছগুলো খেতে বেশ মজা হয়। মাছের দেখুন ঠোঁটটা দেখুন একবার, একদম ধারালো ছুরির মতো। এই মাছগুলো আরও অনেক বড় হয়। মাছগুলো অনেকটা ছুরি মাছের মতো দেখতে হলেও কিন্তু ছুরি মাছ আর এই কাইক্কা মাছ ঠোঁটগুলো একই রকম হয়, আর ছুরি মাছটা একটু চ্যাপটা টাইপের হয়। তো মাছগুলো আমি কেটে কুটে পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে টমেটো দিয়ে সমুদ্রের কাইক্কা মাছ রান্না করব। তো ভিডিওর শুরুতে সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। মাছগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এই তো চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবার মাছের পিসগুলো একে একে আমি তেলের উপরে দিয়ে দিতেছি। মাছগুলো হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। কিছু কিছু আপুদের উদ্দেশ্যে বলছি, অনেকে ভিডিওর মধ্যে এসে কমেন্ট করেন এত নাম্বার সাবস্ক্রাইব করেছি, লাইক করেছি, লাইকের সংখ্যা বলছেন, সাবস্ক্রাইবের সংখ্যা বলছেন, এগুলো স্পাম কমেন্ট, এগুলো করবেন না। সাবস্ক্রাইবের সংখ্যা বললে সাবস্ক্রাইব কেটে যায়। নতুন কোনো বন্ধু আসলে কমিউনিটিতে জানাতে পারেন, এই ধরনের স্পাম কমেন্ট করবেন না। পাশে আছি, পাশে থাকবেন। এই ধরনের কমেন্টগুলো স্পাম কমেন্ট অনেকে ভিডিওতে বলে থাকে, কিন্তু তারপরেও কিছু কিছু মানুষ এই ধরনের কমেন্ট করে। সো আপনারা এই ধরনের কমেন্ট করবেন না, এতে আপনার আমার দুইজনেরই সমস্যা হতে পারে। অনেকে এই কথাগুলো বলে থাকে, তাই আমিও বলতেছি আমার ভিডিওতে এসে সাবস্ক্রাইবের সংখ্যা বলবেন না। আমার অনেক সাবস্ক্রাইব কেটে যায়, আমি এগোতে পারছি না। মাছগুলো আমার এক পাশ ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি সবগুলো উল্টিয়ে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কীভাবে রান্নাটা করি। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে ছেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নেব।
পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো একটু নেড়ে চেড়ে দেব। টমেটো কুচিগুলো নেড়ে চেড়ে দেওয়ার পর এখন একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এবার সামান্য পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম এক চামচের মতো ধনিয়ার গুঁড়ো। এরপর খুব ভালো করে নেড়ে ছেড়ে দিলাম মশলাটা। মশলাটা খুব ভালো করে নেড়ে ছেড়ে দেওয়ার পর সামান্য পানি দিয়ে দিলাম। এইবার মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানোর পর ঝোলের পানি দিয়েছিলাম অফ ক্যামেরায়। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা কাইক্যা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেলে হালকা করে নেড়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নামিয়ে পরিবেশন করে নেব। ধনে পাতা কুচি দেওয়া হয়ে গেল। ফিরে আসছি পাঁচ থেকে দশ মিনিট পর। সবশেষে দেখুন একবার সমুদ্রের কাইক্যা মাছের রেসিপি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।